Lung cancer, আমরা ক্যান্সার মানেই যেটা বুঝি সেটা হচ্ছে যে একটা abnormal cell growth. Abnormal cell growth মানে শরীরের কোনো অংশে যে কোষগুলো আমরা থাকে বা যেগুলো সেল থাকে সেগুলো হঠাৎ করে খুব অ্যাবনর্মালি গ্রো করতে শুরু করেছে এবং যার ফলে সেখানে একটা সোয়েলিং হয়েছে যেটা শরীরের ওই অংশের স্ট্রাকচারাল যে স্ট্রাকচারের সাথে ম্যাচ করছে না। তো সেই অ্যাবনর্মাল সোয়েলিং এর জন্যই সেটাকেই টেকনিক্যাল টার্মে নিওপ্লাজম বলে বা নিওপ্লাস্টিক সোয়েলিং বলে, এবং সেটা যেটাকে আমরা জেনারেল টার্মে ক্যান্সার বলি। তো লাংয়ের ক্ষেত্রেও লাংয়ে এরকম যদি কোনো একটা অ্যাবনর্মাল সেল গ্রোথ দেখা যায় সেটা, এবং সেটা যদি ম্যালিগনেন্ট হয় তাহলে সেটাকে আমরা lung cancer বলবো। বয়স দেখুন, এটা ট্র্যাডিশনাল টিচিং যেটা বলে generally lung cancer elderly age গ্রুপে হয়। এলডারলি এজ গ্রুপে হয় মানে এরকম ব্যাপার নয় যে একটি তিরিশ বা বত্রিশ বছরের লোক বা ভদ্রমহিলার lung cancer হতে পারে না, হতে পারে এবং আমরা এখন পাচ্ছিও, কিন্তু সম্ভাবনা কম। আমরা জেনারেলি lung cancer দেখি একটা বেশি বিশেষ বয়সের পরে বেশি হয়, সেটা একটা কাট অফ এজ যদি ধরেন তাহলে পঞ্চাশ, ফিফটিজ এর ওপরে লাং ক্যান্সারের রিস্ক বেশি। তার কমে যে হতে পারে না তা নয়, তবে চান্স কম। Lung cancer দেখুন এটা টেকনিক্যাল ডিসকাশন, কিন্তু বিভিন্ন টাইপের আছে। তার মধ্যে একটা ভ্যারাইটি হচ্ছে অ্যাডেনোকার্সিনোমা, একটা ভ্যারাইটি হচ্ছে স্কোয়ামাস সেল কার্সিনোমা, একটা ভ্যারাইটি হচ্ছে স্মল সেল কার্সিনোমা, এছাড়াও কিছু অ্যাটিপিক্যাল ভ্যারাইটিস আছে লার্জ সেল কার্সিনোমা এক্সেট্রা। তো এগুলো সবই একাডেমিক ডিসকাশন। তো আমরা যদি মূলত দেখি লাং ক্যান্সারের কি কি টাইপ, তাহলে আমরা দু ধরনের ক্যান্সারের কথা বলবো। একটা হচ্ছে স্মল সেল, যেটা মূলত একটু অ্যাগ্রেসিভ কার্সিনোমা, আর আরেকটা গ্রুপকে বলা হয়ে থাকে non small cell. Non small সেলের মধ্যে আবার এই adenocarcinoma, squamous cell carcinoma, large cell, অনেকগুলো ভ্যারাইটি আছে, কিন্তু এগুলো সব প্যাথোলজিক্যাল ডিসকাশন। তো জেনারেলি আমরা স্মল সেল আর নন স্মল সেল এই দুই ভাগেই বিভাজন করি লাং কার্সিনোমার ক্ষেত্রে, লাং ক্যান্সারকে। ক্যান্সারের প্রকৃত কারণ এটা মিলিয়ন ডলার কোশ্চেন সত্যি কথা বলতে। তবে হ্যাঁ, কিছু কিছু রিস্ক ফ্যাক্টর থাকে যেগুলো করলে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। যেমন ধরুন ধূমপান করলে ক্যান্সার, লাং ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। যাদের স্ট্রাকচারাল লাং ডিজিজ রয়েছে আগে থেকেই, যেমন ধরুন আগে থেকে সিওপিডি রয়েছে কারুর, বা আগে থেকে কারুর আইএলডি রয়েছে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, তাদের কিন্তু ক্যান্সারের সম্ভাবনা বেশি একটা নর্মাল পপুলেশনের থেকে। যাদের পরিবারের লাং ক্যান্সারের হিস্ট্রি আছে তাদের কিন্তু লাং ক্যান্সারের সম্ভাবনা জেনারেল পপুলেশনের থেকে একটু হলেও বেশি থাকবে। এছাড়া বেশ কিছু জেনেটিক কারণ আছে যেগুলো জিনগত, এবং সেগুলো আপনি আগে থেকে আটকাতে পারবেন না বা আগে থেকে মডিফাই করা যায় না। আটকাতে পারবেন না বলাটা ঠিক না, মডিফায়েবল নয়। মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে ধূমপান বন্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এখন শুধু যে ধূমপান বলছে তা নয়, যে কোনো ধরনের টোবাকো কনজামশন সেটাই কিন্তু লাং ক্যান্সারের রিস্ক বাড়ায়। এছাড়া ধরুন এয়ার পলিউশন, আজকালকার যুগে এয়ার পলিউশনে যে সমস্ত পার্টিকুলেটস আমরা ইনহেল করি সেগুলো প্রত্যেকটার মধ্যে অসংখ্য যেগুলোকে আমরা বলি কার্সিনোজেনিক প্রোডাক্ট থাকে, ওই কার্সিনোজেনিক প্রোডাক্টগুলো ক্যান্সারের জন্য রেসপন্সিবল। ফলে পলিউশন, স্মোকিং এগুলো যথেষ্ট রিস্ক ফ্যাক্টর lung cancer ডেভেলপমেন্টের। এছাড়াও দুটো রিস্ক ফ্যাক্টর আছে, একটা হচ্ছে family history of cancer, structural lung disease এবং আরেকটি জেনেটিক। তো মূলত এই চার পাঁচ ভাগে আমরা ডিভাইড করতে পারি কারণগুলোকে। স্মোকারদের লাং ক্যান্সারের হাই রিস্ক থাকার পেছনে দুটো কারণ আছে। একটা হচ্ছে স্মোকিং যখন আপনি করছেন তখন শুধু যে নিকোটিনটা শরীরে যাচ্ছে সেটা তো নয়, নিকোটিনটা যেমন যাচ্ছে সেটা আপনার স্মোকিং করার পরে যে ইউফোরিয়া বা যেটা প্লেজার আমরা বলি মেডিকেল টার্মিনোলজিতে, যে কোনো অ্যাডিকশনেরই একটা প্লেজার কম্পোনেন্ট থাকে। মানে ধরুন আমি যেটা খেয়ে আমার ভাল লাগলো, তো এই প্লেজার কম্পোনেন্টটার জন্য নিকোটিন রেসপন্সিবল। কিন্তু এটা ছাড়াও যখন আপনি নিকোটিনটা যখন বার্ন হচ্ছে, স্মোকারদেরই কেন ক্যান্সার হয় এটার যেটা মেন কারণ সেটা হচ্ছে স্মোকিং করলে যে স্মোকিং এর যে দুটো কম্পোনেন্ট আছে, একটা হচ্ছে প্লেজার কম্পোনেন্ট যেটা নিকোটিন থেকে হয়, যেটা নিকোটিন খাওয়ার ফলে স্মোকারদের ভাল লাগে, ব্রেনে একটা কিকিং এফেক্ট হয়, যার জন্য স্মোকাররা বেশি করে স্মোক করেন। কিন্তু সেটা ছাড়াও নিকোটিনটা যখন বার্ন হয় বা কম্বাসন হয়, সেই বার্নিং এবং কম্বাসন কম্বাসনের সময় প্রচুর পার্টিকেল তৈরি হয় যেগুলো হচ্ছে অত্যন্ত কার্সিনোজেনিক, এবং সেগুলো লাংসে গেলে সেখানে কার্সিনোজেনিক এফেক্টের জন্য ক্যান্সার হতে পারে। আরেকটা হচ্ছে মানুষ কিন্তু ডাইরেক্টলি নিকোটিন স্মোক করে না, নিকোটিন কিছু একটা মেটেরিয়ালের মধ্যে স্মোক করে, সেটা বিড়ি পাতা হতে পারে, সেটা সিগারেটের কাগজ হতে পারে। যদি সিগারেটের কাগজে আপনি স্মোক করছেন তখন সিগারেটের কাগজটাও তো পুড়ছে, সিগারেটের কাগজ পোড়ার থেকেও কার্বন মনোক্সাইড তৈরি হচ্ছে, সিগারেটের কাগজ পুড়লেও অসংখ্য অ্যারোমেটিক হাইড্রোকার্বনস তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আলটিমেটলি আপনার লাঙে যাচ্ছে এবং গিয়ে কার্সিনোজেনিক এজেন্ট হিসেবে ক্যান্সারের প্রকোপ বাড়াচ্ছে। কাজেই স্মোকিং যে শুধুমাত্র তামাক বা টোবাকোই আপনার ক্যান্সারের বা নিকোটিন আপনার ক্যান্সারের রিস্ক বাড়াচ্ছে তা নয়, স্মোকিং এর সাথে এই combustion effect, combustion of the tobacco leaf অথবা কম্বাসন অফ the packet, মানে সিগারেট বা বিড়ি বলুন যাই বলুন, the wrapper, সেটার ক্ষেত্রেও কিন্তু ক্যান্সারের রিস্ক বাড়ে। ফলে একদিনে হবে না, দীর্ঘদিন ধরে স্মোকিং করলে প্রত্যেক ক্ষণে ক্ষণে যারা স্মোকার তাদের প্রত্যেক ক্ষণে ক্ষণে ওই অ্যাবনক্সাস পার্টিকেলটা লাঙে এক্সপোজড হচ্ছে এবং তাদের লাঙের টিস্যুগুলোতে একটা জেনেটিক চেঞ্জ করছে এবং মিউটেশন হয়ে সেই কোষগুলো একটা অ্যাবনর্মাল গ্রোথ করে ক্যান্সার তৈরি করছে। এটা একদিন স্মোকিং করলে যেমন হবে না, সেরকম সব স্মোকারদেরও হবে না। একটা ডেফিনিট অ্যামাউন্ট অফ এক্সপোজার দরকার, তার সাথে তার রিস্ক ফ্যাক্টরও ইম্পর্টেন্ট, তার জেনেটিক প্রিডিসপোজিশন, তার রিস্ক ফ্যাক্টর, এই সবগুলো মিলিয়ে স্মোকারদের ক্যান্সারের রিস্ক বেশি।
Lung cancer detect করতে গেলে প্রথমে হচ্ছে সিমটম আপনাকে আইডেন্টিফাই করতে হবে। মূলত বেশিরভাগ ক্ষেত্রে সিমটম আমরা যেটা দেখি সেটা হচ্ছে কাশি, কাশির সাথে অনেকের রক্ত আসে, বুকে ব্যথা, ঢোক গিলতে গেলে কষ্ট, গলার স্বরভঙ্গ বা গলার ভয়েসটা ব্রেক হয়ে গেছে, হঠাৎ করে কাশি হচ্ছে, গলার স্বর ব্রেক ব্রেক হয়ে গেছে এবং সেটা ইনফেকশনের সাথে রিলেটেড নয়, মানে ধরুন জ্বর টর নেই কিন্তু গলার স্বর ভেঙে গেছে, কাশি হচ্ছে, ঢোক গিলতে গেলে কষ্ট, মুখ ফুলে যাওয়া অনেক সময়, বিশেষ করে অনেক পেশেন্টই আমাদের কাছে আসেন যে মুখটা ফুলে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মুখটা ফুলে গেছে, সেটাও কিন্তু লাং ক্যান্সারের সিমটম হতে পারে। তো এই ধরনের সমস্যা দেখা গেলে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডিটেক্ট করার ক্ষেত্রে প্রথম হচ্ছে আইডেন্টিফিকেশন অফ the diagnosis. তো সেটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একটা ভালো করে চেস্ট এক্সরে করতে হবে এবং চেস্ট এক্সরে করে যদি দেখা যায় যে বুকে কোনো টিউমার রয়েছে তাহলে সিটি স্ক্যান। মূলত সিটি স্ক্যানের গুরুত্ব এখানেই বেশি যে সিটি স্ক্যান করলে আমি টিউমারটিকে বা যেই জায়গাটি অ্যাবনর্মাল গ্রোথ সেইটা সেটা আরো ভালো করে দেখা যায় এবং তার পজিশন আরো বেটার বোঝা যায়। এবং পরবর্তীতে সিটি স্ক্যানের মাধ্যমে বায়োপসি, যেটাকে ট্রুকাট বলে, সিটি স্ক্যান দেখে শরীরের মধ্যে নিডল ঢুকিয়ে বাইরে থেকে বায়োপসি নেওয়া সম্ভব। এছাড়াও ক্যান্সার ডিটেকশনের আরো আরো কিছু টেস্ট আছে যেগুলোর মধ্যে যে সমস্ত টিউমার বুকের ভেতর দিকে থাকে, যেগুলো বাইরে থেকে সিটি স্ক্যানের মাধ্যমে বায়োপসি নেওয়া সম্ভব নয়, সেসব ক্ষেত্রে আমরা ব্রঙ্কোস্কোপি করি, নাকের মধ্যে দিয়ে ক্যামেরা ঢুকিয়ে লাংসের মধ্যে থেকে ব্রঙ্কোস্কোপিক বায়োপসি। ডিটেকশনের জন্য এগুলোই গুরুত্বপূর্ণ এবং আলটিমেটলি ওই বায়োপসি থেকে প্যাথোলজিস্ট আমাদের বলবেন যে এটা কি ধরনের ক্যান্সার এবং তারপরে ক্যান্সারের আরো টাইপিং করা সম্ভব, সেগুলো প্যাথোলজিক্যাল টেস্ট, সেগুলো ওই বায়োপসি মেটেরিয়াল থেকেই হবে। কি ধরনের ক্যান্সার সেটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ক্যান্সার কোন স্টেজে আছে সেটা গুরুত্বপূর্ণ। একটা পার্ট হচ্ছে ডিটেকশন। ডিটেকশন আমরা করলাম, সেটা সিটি স্ক্যান করে, সিটি গাইডেড ট্রুকাট বায়োপসি করে বা ব্রঙ্কোস্কোপিক বায়োপসি করে আমরা ডিটেকশন করলাম। ডিটেকশনের পরে আমাদের দেখতে হবে কোন স্টেজে আছে। স্টেজিং এর জন্য আমাদের পেট সিটি বা হোল বডি স্ক্যান করতে হয়, যেটাকে পেট স্ক্যান বলে। সেখানে আমরা দেখি ক্যান্সার শুধু লাংয়েই সীমাবদ্ধ না লাং ছাড়া অন্যান্য জায়গায় ছড়িয়েছে। অনেক ক্ষেত্রে ব্রেনের এমআরআইও লাগে, কোনো ব্রেনে যদি ছড়িয়েছে আমরা সাসপেক্ট করি তাহলে ব্রেনের এমআরআই করার দরকার থাকে। এগুলো করে আমাদের একটা স্টেজিং করতে হবে এবং স্টেজিং এর পরে চিকিৎসা ডিপেন্ড করে। যদি দেখা যায় ক্যান্সারটি শুধু লাংয়েই সীমাবদ্ধ এবং আকারে ছোট এবং লাংসের মধ্যেও অন্যান্য কোনো জায়গায় ছড়ায়নি এবং শরীরের আর অন্য কোনো জায়গায় ক্যান্সারের কোনো লক্ষণ নেই, তাহলে অপারেশন একটা চিকিৎসা পদ্ধতি। কিন্তু আনফর্চুনেটলি আমরা যেটা দেখি বেশিরভাগ ক্যান্সার, বিশেষ করে eighty five percent of the malignancy, lung malignancy, তারা কিন্তু অপারেশনের জায়গায় থাকে না। সেগুলোকে আমরা অ্যাডভান্স কার্সিনোমা বলি। যেগুলো অপারেশনের জায়গায় নেই সেক্ষেত্রে সেক্ষেত্রেও স্টেজিং গুরুত্বপূর্ণ, কোন স্টেজে ক্যান্সারটি রয়েছে এবং সেই স্টেজিং এর উপর ভিত্তি করে কেমোথেরাপি রেডিয়েশন অথবা শুধু কেমোথেরাপি। তো যেক্ষেত্রে অপারেশন করা যাবে না কিন্তু ক্যান্সারটা অতটাও ছড়িয়ে পড়েনি, সেক্ষেত্রে কেমোথেরাপি রেডিয়েশন দুটো একসাথে দেওয়া যায়। আর যেক্ষেত্রে ধরুন ক্যান্সারটা অ্যাডভান্স স্টেজ, যেখানে ক্যান্সার অন্যান্য অঙ্গেও ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে প্যালিয়েটিভ কেমোথেরাপি শুধু দেওয়া হয় এবং এটাই ক্যান্সারের মূল চিকিৎসা। তবে হ্যাঁ, এখন কেমোথেরাপি অনেক উন্নত হয়েছে। এখন আমরা কেমোথেরাপিটাকেও একটা মডার্ন নামে বলি, যেটার নাম হচ্ছে টার্গেটেড কেমোথেরাপি। টার্গেটেড কেমোথেরাপি মানে আপনার এক্স্যাক্টলি যে ধরনের ক্যান্সার, সেই ক্যান্সারটা আইডেন্টিফাই করে সেই ক্যান্সার স্পেসিফিক কেমোথেরাপি দেওয়া হয়। কিছু কিছু ক্ষেত্রে ওরাল কেমোথেরাপিও দেওয়া হয়, কিছু কিছু ক্ষেত্রে ইঞ্জেকশন বা আইভি কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হয়। এবং সেটা এখনকার যুগের মডার্ন যে মেডিকেল অঙ্কোলজির যে ইমপ্রুভমেন্ট হয়েছে তার সাথে সাথে তাল মিলিয়ে অসংখ্য ওষুধ চলে এসেছে, যেগুলো কিন্তু খুব সুন্দর কেমোথেরাপিউটিক এজেন্ট হিসেবে ক্যান্সার পেশেন্টদের ক্ষেত্রে দেওয়া যায়। কাজেই চিকিৎসা মূলত অপারেশন, কেমোথেরাপি প্লাস রেডিওথেরাপি অথবা শুধু কেমোথেরাপি। অপারেশন করার মতো স্কোপ হয়তো সব মানুষ পাবেন না, তবে কেমোথেরাপি রেডিয়েশন বা কেমোথেরাপির সুযোগ থাকছে।